ঘর বাঁধার স্বপ্ন চুরমার, বইল অশ্রুবন্যা, টলিউডের এই চার জুটি সবচেয়ে বেশি কষ্টের বিচ্ছেদ। রাজ চক্রবর্তী ও মিমি চক্রবর্তী। পরিচালক ও নায়িকার প্রেম নূতন কিছু নয়। রাজ চক্রবর্তী ও মিমি চক্রবর্তী কখনোই তাদের সম্পর্ক অফিসিয়াল করেননি, কিন্তু রাজ এবং মিমির সম্পর্ক টলি ইন্ডাস্ট্রিতে একটি ওপেন সিক্রেট ছিল। পার্টি থেকে অ্যাওয়ার্ড শো সব জায়গাতেই একই সঙ্গে দেখা যেত এই জুটিকে। রাজের পরিচালনায় বোঝে না সে বোঝে না, প্রলয়, যোদ্ধা, ওয়ারিয়র, কাঠমান্ডুর মতো ছবিতে অভিনয় করেছেন মিমি। কিন্তু হঠাৎ তাদের সম্পর্কে বিচ্ছেদ ঘটে। তুর্কি বন্ধুকে নিয়ে মিমির বিরুদ্ধে রাজের অভিযোগ ছিল, তবে সেই অভিযোগ অস্বীকার করেছেন মিমি। মিমির কথায় ওটা ভুল বোঝাবুঝিই ছিল। দু হাজার আঠারো সালে পরিচালক রাজ চক্রবর্তী বিয়ে করেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। দ্বিতীয় হচ্ছে স্বস্তিকা মুখোপাধ্যায় ও জিৎ। বিবাহ বিচ্ছেদের পর টলিউডের সুপারস্টার জিতের সঙ্গে পর্দায় জুটি বাঁধেন স্বস্তিকা মুখোপাধ্যায়। এরপর কয়েকদিনের মধ্যেই চর্চায় চলে আসেন তারা। পিতৃভূমি, প্রিয়তমা ও একাধিক ছবিতে একসঙ্গে অভিনয় করেছেন এই জুটি। যদিও মাস্তান ছবির সময় থেকেই তাদের প্রেমের সূত্রপাত, কিন্তু হঠাৎ কেন তাদের বিচ্ছেদ হয়েছে এখনও তা একটি রহস্য রয়ে গেছে। তবে অনেকেই বিশ্বাস করেন যে জিৎ এবং কোয়েলের দুর্দান্ত রসায়নই বিচ্ছেদের মূল কারণ। তৃতীয় হচ্ছে দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। প্রথমবারের মতো দু হাজার নয় সালে চ্যালেঞ্জ ছবিতে জুটি বাঁধেন দেব এবং শুভশ্রী। শোনা যায় সেই সিনেমা থেকেই ধীরে ধীরে সম্পর্ক শুরু হয় তাদের। তারপরে দেব ও শুভশ্রী একের পর এক হিট ছবি করেন। সেই তালিকায় রয়েছে পরাণ যায় জ্বলিয়া রে, রোমিও এবং খোকাবাবু। আর তারপরেই তাদের ব্রেকআপ হয়ে যায়। যদিও সম্পর্ক থাকাকালীন তারা নিজেদের ভালো বন্ধু বলতেন, কিন্তু এখন শুভশ্রী রাজের ঘরণী। দু হাজার আঠারো সালে পরিচালক রাজ চক্রবর্তীকে বিয়ে করেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। অন্যদিকে দেব নিজের প্রযোজক সংস্থা শুরু করেন। বর্তমানে তিনি মডেল অভিনেত্রী রুক্মিণী মৈত্রের সঙ্গে সম্পর্কে জড়িয়ে আছেন। এরপরে রয়েছে রুদ্রনীল ঘোষ এবং তনুশ্রী চক্রবর্তী। দু হাজার সতেরো সালে রুদ্রনীল এবং তনুশ্রী টলিউডের সবচেয়ে সুখী দম্পতিদের মধ্যে অন্যতম ছিলেন। বিভিন্ন সময়ে তাদের একসঙ্গে দেখা যেত। যখন ইন্ডাস্ট্রি সবাই ভাবতে শুরু করে তারা গাছছড়া বাঁধবে, তখনই তারা বিচ্ছেদের পথে হাঁটেন। গুজব রটেছিল যে রুদ্রনীলের সঙ্গে তার বেডরুম সিনেমার সহ অভিনেতা উষসী চক্রবর্তী হঠাৎ ঘনিষ্ঠতা এবং ছবিতে একটি প্রেম নির্মাণের দৃশ্য তনুশ্রী মেনে নিতে পারেনি এবং সেটাই নাকি তাদের বিচ্ছেদের মূল কারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।